আজকে দীপাবলি, এটা আমার জন্য বিশেষ একটা দিন। ছোটবেলা থেকে আমি এই দিনটা খুব আনন্দ সহিত উদযাপন করি। এই দিনে তো ছোটোবেলা থেকেই আমার শাড়ি পরার সেই শখ, শাড়ি না পরলে মনে হয় আমার পেটের ভাত হজমই হবে না। আর সেই সুন্দর সুন্দর সেই আজকের দিনে এইবার আমি পরবার চাইছিলাম না, পরে চিন্তা করলাম বিয়ের আগেই এত শাড়ি পরার জন্য এই পাগল পাড়া, এখন যদি না পরি তাহলে তো মাও কবি কি হয়েছে এখন আর পরিচ্ছু না কে। এল্লা করে শাড়ি পরলাম, পরে টোরে বরে করলাম চলো আমরা একসাথে প্রদীপ দিবার যাই। তো বর করছে চলো যাই, তাই কয়ে আসলাম। আসে এইবার একটা দুঃখের বিষয়, সেটা হচ্ছে নৌকা সাজাবার পারিনি, এটা মনে খুবই কষ্ট। এই কষ্ট, এক বুক কষ্ট নিয়ে চলে আসলাম মন্দিরে। এটা শীতলীতলা মন্দির আমরা কয়ে থাকি। সেই শীতলীতলা মন্দিরেতে প্রথমে বাতি দিবে, সবগুলো বাতি এক জায়গায় জড়ো করে নিলাম, নিয়ে যে আমি এখন প্রদীপ ধরাচ্ছি। প্রদীপ ধরাতে এটি একটা গ্রিমিনটি খাটাচ্ছি। গ্রিমিনটিটা হলো একটা একটা করে প্রদীপ তো ঠিকই ধরাচ্ছি, কিন্তু ধূপকাঠি একসাথে ধরাচ্ছি অনেকগুলো। ধরা সেটা আবার বরের হাতে ধরবে দিছি, কোনটি থুমু সেটাই তো উদ্দেশ্য পাচ্ছি না। তারপরও বর এখন কিছু না করার পায়ে বরের হাতে দিলাম, দিয়ে যে আমি দিবে যাচ্ছি। সেই ঠেলাঠেলি সবাক ঠেলে টুলে যাইয়ে নিচের দিকেও খেয়াল রাখা লাগবি, ঠেলে টুলে যায় ওই যে ওইদিকে দিবের গেছি, এরই মধ্যে দেখি সব প্রদীপ একজন টান দিচ্ছে। তো ভগবানের কি সুন্দর উলুধ্বনি দিয়ে আমি দেখাবেন ওটি দেখা টেকা মনে করছি ওটি বা প্রদীপটা থুই। এদিকে মনের মধ্যে একটু ভয়ও লাগছে যে আবার আমারটা সঙ্গে সঙ্গে টান দেয় নাকি। তো বললো না, ওটি বলে থুয়ে দিবি কিছুক্ষণ, এই জন্য সেফ জায়গা থুলাম। থুয়ে এসে যার একটা ধরে নিলাম, ধরে নিয়ে ওটি আর একটা, ওটির পাশে যার একটা ঠাকুর আছে শীতলী মা আছে, প্রথমে দিলাম মহাদেবেক, তারপরে মা শীতলিক দিবে যাচ্ছি, এটাও দিলাম। ভিড়ের ঠেলায় এইটা একটা আলাদা মজা, ভিড়ের ঠেলাঠেলি করে একটা প্রদীপ দেওয়া। তো সেই প্রদীপ দিবে গেলাম, ওগুলো সব দিয়ে টিয়ে আসলাম। এটা হচ্ছে শনিদেব মন্দির, এটি আসলাম। এটি আসেই দেখি যে যেটি ভূত বানাছে, এটি সব ভূতেকও দিছে, কিন্তু আমি কিন্তু ভূতেক দিইনি বাবা। আমি চিন্তা করলাম ভূতেক আমি দিব না, আমি প্রদীপ দিচ্ছি আমার জীবন থেকে যেন যত সব দুঃখ কষ্ট আনন্দ ও যেন থেকে যায়, দুঃখ কষ্ট বেদনা এলে যেন সব চলে যায়, আর আনন্দ আলোর প্রদীপ হয়ে যেন চলে আসে, ভরে ভরে যেন থাকে, সেই জন্য আমি সেই ভয়তে দিইনি। এরই ফাঁকে আমি ওইদিকে রেডি করে নিচ্ছিলাম, আমার বর না আজ মা কালী কেনা ছবি তুলে নিল। এটিও আবার তাক টান দিচ্ছে, কিন্তু আমি যাওয়ার আগে এলে সব অল ক্লিয়ার। তারপরে আমি ওটি দিবে গেছিলাম।
এই যে এটি আবার ঠাকুর আছে, এটি আবার গঙ্গা দেবী আছে, সেই গঙ্গা দেবীর এটি আমি বসে পড়ছি। আমি করছি কি বাবা বেশি হাঁটাহাঁটি করা যাবি না, এটি তৈরি করবো। বরেক করছি তুমিও না আমাকে একটুখানি সাহায্য করো। করছে আচ্ছা ঠিক আছে, আসি আমি তোমার পাশে। বলে দিয়ে টিয়ে আসলাম। এটা আমার করে কালী মন্দির, ছোটোবেলার থেকে এই কালী মন্দিরে যাই, এই কালী মন্দিরে অনেক পূজা পালি করি, এই মন্দিরে অনেক স্মৃতি আমার জমা আছে। তো বরের সাথে করে এটি নিয়ে এসে বর আবার ছবি তুলিচ্ছে, আমি আবার রেডি করছি। বরেক করছি আমি কিন্তু সেই ক্লান্ত, তোমার কিন্তু এবার কিন্তু আমাকে সাহায্য করাই লাগবে। করছে হ ঠিক আছে, তুমি কিছু দিবে আমি কিছু দেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে। তাই করে আমি আবার রেডি করেছি। রেডি করে করে একটা একটা করে ধরে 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 দিমু প্রদীপ আর হচ্ছে ধূপকাঠি আর ওই দিয়ে দিয়ে আসবি। এটা কয়ে আরে কথা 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 না গলাও শিখে গেল, না কাশি নিলাম, কিছু মনে করো না তোমরা। আমার বর এই ফাঁকে আবার দেখি সুন্দর এই ইয়ার ভিডিওটা করছে, ফাইন লাগলো। করতে করতে বর আবার করছে যে ইয়া হচ্ছে কি করে কয়, এই দেখো কত ভিড়, এর মধ্যে দিয়ে যায় ভেবে। আমি বলছি সেটাই তো কথা, তুমি কিন্তু আমাকে কিন্তু সাহায্য করবে চাচ্ছ, আর সাবধানে যাবে। ওই ওইটা আবার ফ্যান জ্বলা, আমি প্রথমে আবার দুই একটা দিয়ে যাচ্ছি ফ্যান জ্বলা। বরে করছি শোনো যাবে প্রদীপ যান নিবা যান যায় না, এক হাত দিয়ে ফাইন করে ধরবে। এই কথা করতে করতে এই যে বরের হাতে ধরে দিছি প্রদীপ। বরে করছে এই যে এই দিক দিয়ে যাও, যাইয়া দিয়ে আসো। তো বর আবার সে কথা শুনে যাচ্ছে। যাতেই এই বরে করলাম প্রথমে আগে ওই দিক থেকে শুরু করো, বৃন্দা দেবীক দিল, দিয়ে ফাইন করে যেরকম করে শিখে দিছি, ফাইন করে বৃন্দা দেবীক দেখায় প্রণাম টর্ণাম করে আসলো। আমি আবার এর থেকে উলুধ্বনি আবার একটুখানি দিলাম, সেই উলুধ্বনি দিয়ে আসলো। বরে করছি শোনো আসিচ্ছ খুব ভালো কথা, ওটি দাঁড়া থাকো, আমি তোমাকে একটা করে দিই, তুমি আবার একটা করে দাও। সে কথা কয়ে বড়টি দাঁড়িয়ে আসছিল, আমি আবার তার একটা দিলাম, দিয়ে বর আবার সেটা দেখায় ওই অনুযায়ী ওই দিয়ে না প্রণাম করলো। করলাম আবার আসো আসো, আমি ধরে নিয়ে বসে আছি, তাড়াতাড়ি চলে আসো। এই যে এটা করে দিলাম। করলাম যে আমি তো প্রদীপ ধরেই দিলাম, তুমি আনা ধূপকাঠিটা এখন ধরাও। তো বর করছে আচ্ছা ঠিক আছে দাও, আমি আনা ধরাই। আমি হচ্ছে এই সুযোগে তোমাকে না আবার তুলে নিই, করছে ছবির মধ্যে ভিডিওর মধ্যে তুলে নিই। করছে কোনটি তুলবে? আমি যে ভিডিও তুলবো রে, ভয় পেও না। তারপরে এই কথাতে বর আবার ইয়া করলো, কয়ে আমি আবার একটুখানি উলুধ্বনি দিলাম, দিয়ে ওর বর আবার তুলো তুই করছে আচ্ছা ভালো করে প্রণাম করো, করে চলে আসো। চলে আসার পর তো করছি এদিকে আসো, তো বর করছে যে কালী।